রাব্বুল আলমিন আজকে তার চিন্তা শতগুণ প্রশান্তি আমি উপলব্ধি করছি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিফা সালার কৌমি আলিয়ার মাঝে প্রাচীর ভেঙ্গে সর্বদলীয় ঐক্যের স্বপ্ন দ্রষ্টা মোহতারাম আমিরের জামাত ফালাতে ফবদল মস্কুর মহান মারবুদের দরবারে অজুদ শুক্রিয়া আদায় কর যে অত্যন্ত হৃদয় থাপন্ন পরিবেশ আল্লাহ তালা আমাদের দিনী ভাইদের সাথে এই গুনাগার গুলামকে বসার তাও দান করেছেন আলহামদুলিল্লাহ আলমিন আমার এই ক্ষুদ্র জীবনে চলার পথে সাংগঠনিক জীবনে সামাজিক জীবনে লাখো মানুষের সমাবেশে শ্রোতা হিসাবে হোক আর যেভাবে হোক সামিল হওয়ার আমার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ আমি আমার মাবুতকে সাক্ষী রেখে বলছি আমার অতীত জীবনের সমস্ত মাহফিলগুলোতে আমি যে তৃপ্তি যে প্রশান্তি পেয়েছিলাম রাব্বুল আলম তুমি সাক্ষী থাকো আজকে তার চিন্তা শতগুণ প্রশান্তি আমি উপলব্ধি করছি আমার কাছে কেউ কেউ একটু প্রত্যাশা ব্যক্ত করেছে। আমি খুব দুর্বল মানুষ ছোট মানুষ ইলমে আমলে সব দিক থেকে আমি পিছনে কিন্তু আমাদের মাওলা তো দুর্বল না কুল্লি সব কিছুর উপর তার কুদরতের আসর আছে আপনারা আমার জন্য দোয়া করবেন যে আল্লাহর এই গুলামের কারণে আল্লাহর দিনের জন্য কোনো অপমান না হয় হাসম আল্লাহ মাওলা ও নিয়ম নাসিদ সমস্ত ষড়যন্ত্রের মোকাবিলায় মুমিনদের জন্য আল্লাহ তালাই যথেষ্ট অনেকে হয়তো বলবেন এরকমটা কেন আমরা আরো আগে একটু চিন্তা করতে পারলাম না এটাও আল্লাহর আমি আল্লাহর হুকুম যেন পদে পদে দেখি যে কিভাবে বাস্তবায়ন হয় গুনাগার হওয়া সত্ত্বেও ফের পায়। আমি আপনাদের কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না আল্লাহর কসম আমি কল্পনা করি নাই আপনার আজকে মন খুলে এত সুন্দর কথা বলবেন আল্লাহ আমার মনের সাক্ষী শুধু মাবুদের দরবারে দোয়া করে রব্বুল আলমিন এই দেশের মুক্তিক পাগল ইসলামী মানুষকে ইসলামী জনতাকে আমরা যেন বুকে ধারণ করতে পারি এরকম একটা প্রশস্ত দিল আমাদেরকে ধারণ করবো বিশ্বলের সেই মাবুদের দরবারে আকুতি রেখে আপনাদেরকে মাঝে মাঝে কষ্ট দিব আমি খুব ছোট ব্যক্তি আল্লাহর দিনের জন্য যত ছোট হতে হয় আমি তৈরি আছি আলহামদুলিল্লাহ যত ছোট হতে যেখানে যখন আপনারা প্রয়োজন মনে করবেন আপনাদের এই ছোট্ট বাড়িটিকে আপনারা দাওয়াত দেবেন আপনারা শুধু ডাক দিবেন ইনশাল্লাহ আপনাদের ডাক পৌঁছার সাথে সাথে আমি বলবো লাভবাহ আল্লাহর দিনের জন্য দুই পায়ে আমি খাড়া এবং আমি শুধু নই আমার সহকর্মীরাও খাড়া এর সাক্ষী আল্লাহ রব্বুল আলমিন আল্লাহর কাছে আরো রব্বুল আলমিন আমাদের মাতার উপর সুবিধাবাদী এবং দিনের দুশ্মনদেরকে আর খাটাল খাইতে দিও না আমাদেরকে হুঁশ দাও আমাদেরকে হিম্মত দাও আমাদেরকে হিকমা দাও আমাদেরকে তোমার নিজের পক্ষ থেকে নুসরা দিয়ে তুমি আমাদেরকে চালাও আমরা যে তোমার কাছে চাই আল্লাহ ইহাদিন মুস্তাকিব আমাদেরকে এই পথার উপরে রাখো শয়তান যেন আমাদের পা পিছলাই দিতে না পারে আর এখন থেকে আপনাদের নাই সবাই মিলে আমরা সবাই মিলে আমরা আমাদেরকে ক্ষমা করবেন আমাদের অতীতের কোন আচরণে সামান্য যদি কষ্ট লাগে আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে কমা চাই আমাদেরকে ক্ষমা করে দেবে আপনারা আমাদের ভাই আপনাকে মন সাফ করে আমাদেরকে ক্ষমা করলেন আমরা ইনশাল্লাহ আল্লাহর উপর আসা করে পরামর্শের ভিত্তিতে আগামী দিনগুলো চল এখানে দল মার্কাস কেউ বড় নয় কেউ ছোট নয় বড় ছোট আল্লাহ ঠিক করবেন ইন্না ছেড়ে দেই এটা নিয়ে আমরা টানাটানি না করি আমরা যেন পরস্পরকে একটু সম্মান করতে পারি দিলের ভিতর থেকে একটু মহব্বত করতে পারি দিলের ভিতর থেকে আল্লাহ আমাদেরকে তৌফিক দিই দেবলামাই ক্রাম যদি যে মতেই আমরা থাকি না কেন যে দলই আমরা থাকি না কেন মৌলিক বিষয়ে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে সামনে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ এই দেশে ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ